হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। কি রান্না করতেছি? এই যে বুনা খিচুড়ি রান্না করবো একটু। এই যে দেখেন, চালটা একটু ভাজা ভাজা করে পানি দিয়ে দিলাম। পানিটা এই যে টেনে গেছে, দেখেন কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে, বোনা খিচুড়ি হয়ে গেছে। কার কার পছন্দ বোনা খিচুড়ি? এখানে এখন কি রান্না করব, তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি এখন। আবু, আমার পিছে পিছে দুষ্টামি করবা না, যাও। এই তরকারি রান্না হলে তোমাকে আমি খাবার দিব, ঠিক আছে?
আচ্ছা,
তুমি কি খাবা? কলিজাটা?
একটা কাশি দেই।
কলিজা খাইও, ঠিক আছে? যাও, ওনে যাও, যাই বসো গা, আম্মু রান্না করে লই।
আচ্ছা।
ডিস্টার্ব করলে আম্মু রান্না করতে পারবো না। এই যে দেখেন পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি, তেজপাতা, এলাচি, দারচিনি সব দিয়ে দিলাম। বাচ্চা কাচ্চার যন্ত্রণা কিচ্ছুই করা যায় না। এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে মরিচ বাটা দিয়ে দিলাম। যে আমি বাটা মশলাই খাই, সব কিছু বাইটা নিই। এই যে জিরা আর ধনিয়া দিয়ে দিলাম, এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে হলুদ দিয়ে দিলাম, এই যে লবণ দিয়ে দিচ্ছি। সব মশলাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কতটি কাঁচামরিচ দিছি, কারণ আমি মরিচ বাটা কম দিছি সেই জন্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। জীবনে সফলতাটা এমনি এমনি আসে না, অনেক কষ্ট করতে হয়, শ্রম দিতে হয়, ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করতে হয়। এই যে পানি দিয়ে দিলাম। দেখেন দেশি মুরগি দিয়ে আমি হাতেই পালতাম, সে মুরগিটা জবাই করে ফেলছি। একটু কষাই নিচ্ছি। দেখেন মুগ ডাল দিয়ে রান্না করব, সেই জন্য যে মুগ ডাল দিয়ে দিলাম, মুগ ডাল দিয়ে দিচ্ছি। এত অ্যাক্টিভ থাকি, এত মানুষের ভিডিও দেখি, লাইক কমেন্ট করি, তাও এঙ্গেজ কমে যাচ্ছে। কেন এঙ্গেজ কমে যাচ্ছে বলবেন কি ভাই ভাই বোনেরা? এত এঙ্গেজ কমে যায় কেন? এঙ্গেজ শুধুই কমে যাচ্ছে। এত কাজ করিও সফলতা কিভাবে আসবে বলেন, যদি এঙ্গেজ কমে যায়? এঙ্গেজ ধরে রাখার জন্য তো অনেক চেষ্টা করি, তাও এঙ্গেজ কমে যায়। এঙ্গেজ কমে যাওয়ার একটাই কারণ, আরেকজনের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, অ্যাক্টিভ থাকবেন, অন্যের ভিডিও রিয়াক্ট দিবেন, তাহলে এঙ্গেজ বাড়বে। তাই ভালো থাকেন। কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই।